যার যেমন ভাব তার তেমন লাভ, যার যেমন মতি তার তেমন গতি। যার যেমন ভাব তার তেমন লাভ, যার যেমন মতি তার তেমন গতি। যে যে মতি নিয়ে এখানে এসেছেন, যেই ভাব নিয়ে এসেছেন, গোবিন্দের খাতায় লিপিবদ্ধ হচ্ছে। এই জন্য বলে যার যেমন ভাব তার তেমন লাভ, যার যেমন মতি তার তেমন গতি। বাড়িতে যদি ভালো মনোভাব নিয়ে ভালো মতি নিয়ে আসেন, অবশ্যই গোবিন্দের কৃপা লাভ হবে। আর গোবিন্দের কৃপা লাভের আগে আরেকটা প্রস্তুতি আছে। শুদ্ধ বস্ত্র, শুদ্ধ মন, শুদ্ধ শরীর, এই তিনটা থাকতে হবে। এই তিনটা ছাড়া কোনো সাধন ভজন পূজা পার্বণ কোনো কিছু শুদ্ধ হবে না, গোবিন্দের কৃপা লাভ হবে না। আপনার পোশাকটা ঠিক আছে কিনা, শুদ্ধ আছে কিনা, পোশাক শুদ্ধ আছে কিনা, মনটা শুদ্ধ আছে কিনা, এবং আপনার শরীরটা ঠিক আছে কিনা। ডুবদা স্নান করলে শরীর শুদ্ধ, কিন্তু মন ঠিক করা খুব কঠিন, অনেক সময় লাগে মনটাকে এক জায়গায় স্থির করতে। সন্ধানী করতে অল্প সময়, এর ভিতরে মন কত জায়গায় চলে জায়গা চঞ্চল হইয়া যায়। মন বাতাসের আগে চলে, বাতাস যত টুকটা যায় এর আগে মন যায়। আমি এখানে ঘরে বসে হ্যাঁ কোন জায়গায় কি জিনিসটা রাখছি এই জায়গায় বসে দেখতাছি, দেন মন আমার কত দ্রুত চলে গেছে। এই জন্য মন কন্ট্রোল করা খুব কঠিন হয়। এই জন্য পোশাক, শরীর, মন এই তিনটা সব সময় ঠিক রাখতে হবে গোবিন্দের কৃপা লাভ করতে হইলে। যে কোনো পূজা পার্বণ, এই যে কালকার থেকে হবে আরম্ভ হবে কীর্তন, কীর্তনতে উঠে গিয়ে প্রস্রাব করতে যায়, পায়খানা করতে যায়, পাও ধুয়ে আসে না, প্রস্রাব করে জল খরচ করে না, সে তো বরবাদ হইলই, আর আশেপাশে যারা বইল তাকেও বরবাদ করল। সবারতে উঠে গেলে আবার প্রস্রাব করে জল খরচ করতে হবে এবং হাত মুখ ধুয়ে আবার এসে আসন গ্রহণ করতে হবে। দেখা গেছে খালি যায় আর আই, কিছু করে না। যারা মঠে মন্দিরে থাকে শুধু খালি তারাই করবে, তাদের জন্যই কি কর্তব্য করব? আমাদের কি করণীয় নাই? অবশ্যই আছে। গোবিন্দের কৃপা পাইতে হইলে আমাদেরকে আরো বেশি করতে হবে তাদের চেয়ে। ভজন ভোজন, ভজন ভোজন, জ্ঞানার্জন বিয়া হয় না পরে রে দিয়া।
ভজন ভোজন জ্ঞানার্জন বিয়া হয় না পরে রে দিয়া। আপনার ক্ষুধা লাগলে বেঁচে থাকতে হইলে আপনাকে নিজে খেতে হবে, অন্য খেলে আপনার পেট ভরবে না, আপনার স্বাস্থ্য ঠিক থাকবে না। ভজন ভোজন মানে ভজন আপনার কাজ, পূজা আপনাকে করতে হবে। মায়ে যে ব্রত করে যার যার পুণ্য সে করে, বাপ বেটায় তীর্থ করে যার যার পুণ্য সে করে। ধর্মকর্ম নিজেরটা নিজে করতে হবে, অন্য করে দিলে নিজের ফল হবে না। এই জন্য ভজন ভোজন জ্ঞানার্জন, জ্ঞান লাভ। জ্ঞান লাভ করতে হলে বই পুস্তক পড়তে হবে, স্কুল কলেজে পড়তে হবে, এরকম বিভিন্ন ধর্মীয় সভায় যাইতে হবে। সে কিন্তু নিজেরটা নিজে করতে হবে, অন্য গেলে আপনার হবে না। বিয়া, নিজের বিয়া নিজে করতে হবে, পরে বিয়া করিয়া দিলে তো এটা পরের বউ হইয়া গেল, নিজের বউ হবে না। এই জন্য ভজন ভোজন বিয়া জ্ঞানার্জন এই চারটা কাজ পরের দেয়া হয় না, নিজেরটা নিজে করতে হবে। রামকৃষ্ণ পরমহংসদেব কোনো স্কুল কলেজে পড়েন নাই, এক অক্ষরও লিখতে পড়তে জানেন না, কিন্তু তার যে বাণী, তার যে উপদেশ, তার যে কথা, তার যে কথামালা, এগুলি কোনো পিএইচডি ডিগ্রিওয়ালা, ডক্টরেট ডিগ্রিওয়ালায়ও কোনো ত্রুটি ধরার ক্ষমতা নাই। রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু অশিক্ষিত ছিলেন, অলৌকিক শিক্ষা শিক্ষিত ছিলেন, গোবিন্দই তাকে শিক্ষিত করেছেন। হ্যাঁ, প্রকৃতিভাবেই তিনি শিক্ষা লাভ করেছেন। কিন্তু তিনি বলেছেন, মিষ্টি জিনিস তুমি যেভাবেই খাও মিষ্টি লাগবেই। অন্ধকার ঘরে গিয়া বসে যদি খাও মিষ্টি জিনিস মিষ্টি লাগবে, ঠিক না? অবশ্যই ঠিক। অন্ধকার ঘরে গিয়া চুপচাপ বসে যদি মিষ্টি জিনিস কেউ খায় মিষ্টি লাগবে। এবং গোবিন্দের নাম যেভাবেই লন, ঈশ্বরের গোবিন্দের কৃপা লাভ হবেই। যেমন মিষ্টি জিনিস যেভাবেই খান মিষ্টি লাগবেই, ঈশ্বরের নাম কৃষ্ণ নাম যেভাবেই লন, পুত্র রূপে লন, শত্রু রূপে লন, মিত্র রূপে লন, ভগবান রূপে লন, যেইভাবেই গোবিন্দকে স্মরণ করেন গোবিন্দ আপনাকে আশীর্বাদ করবেই। মিষ্টি জিনিস যেভাবেই খান মিষ্টি লাগবেই, কৃষ্ণের নাম যেভাবেই লন পুণ্য আপনার হবেই। পরমহংসদেবের কথা এটা। পরমহংসদেব আরও বলেছেন, 84 লক্ষ যোনি ভ্রমণ করিয়া যখন এই স্বাদের মানব জীবনটা পেয়েছিস, দু একটা দাগ রেখে যা। মরণের আগে জীবনটার উপরে দু একটা দাগ দিয়া যা, কারণ এই জন্ম আর নাও হতে পারে। অর্থাৎ দু একটা ভালো কাজ করিয়া যা, দু একটা স্মৃতি রাখিয়া যা, মানবের কল্যাণে দু একটা ভালো কাজ করিয়া যা, মূল্য অমর হইয়া থাকতে পারবি। পরমহংসদেব এটা শিষ্যদের বলতেন। পাপও লুকায় না, সাগরও শুকায় না। এই সত্য যুগের আজকে পর্যন্ত কোনো সাগর শুকায় যায়নি। পাপও গোপন থাকে না, এলা গোপনে করুক, যত চতুর্ভাবেই করুক, যত সুনিপুণভাবেই করুক, পাপও লুকায় না, সাগরও শুকায় না। পাপ করলে তার প্রায়শ্চিত্ত করতেই হবে। এই জন্মে যদি না কুলায় আয়ুয়ে, পরজন্ম হইলেও তাকে সেই পাপ ভোগ করতেই হবে। এই জন্মটায় আপনি যার যা কিছু ঘটছে হইতেছে, এটা এই জন্মের কর্মফলে না, এটা বিগত জন্মে যা করছে তার ফল এই জন্মে ভোগ করিতেছে। আর এই জন্মে আমরা যা করব আগামী জন্মে সেটা আমরা ভোগ করব। এই জন্য এখনো আমাদের সবাই আছে, যদি ভালো কাজ কইরা যাইতে পারি তবে আগামী জন্মটা আমাদের ভালো হবে। গাছের শত্রু লতা, মানুষের শত্রু কথা। গাছ ছোট চিকন একটা সামান্য লতা বাইতে বাইতে উঠে পেঁচে ধইরা একেবারে ডাইকা দেয়, সূর্যের আলো পায় না, অক্সিজেন পায় না, মানে ফলও ধরে না, গাছটা আস্তে আস্তে পরে মরি যায়। গাছের শত্রু লতা, মানুষের শত্রু কথা। আমরা যে মানুষ কথা বলি বেফাসভাবে যা ইচ্ছা তাই মুখ যেটা আসে সেইটাই বলে ফেলি, এটা ঠিক না, এগুলো বলা উচিত না। কারণ এই কথাটা বায়ুর দ্রুত সেটা গোবিন্দের কাছে চলে যেতেছে। তাহলে ভালো বলেন আর মন্দ বলেন, এই জন্য মন্দ কথা মুখ দিয়ে না বলেই ভালো। মন্দ কথা বলার চেয়ে চুপ থাকা বুদ্ধিমানের কাজ। এই জন্য গাছের শত্রু লতা, মানুষের শত্রু। একজনে কথায় সন্তুষ্ট হয়ে বন্ধুত্বে পরিণত হয়, আরেকজনে পরম শত্রুতে পরিণত হয় কথার কারণে। শুধু কথার কারণে শত্রু হয়, মিত্র হয়।
মিষ্টি কথায় তুষ্ট হয় সকলের মন, সে বাক্য বলিতে কেন হবে কৃপণ। ভালো কথা মিষ্টি কথা যদি বলি, সেই কথায় যদি সকলে তুষ্ট হয়, সন্তুষ্ট হয়, সেই কথা বলতে আমরা কৃপণতা করব কেন? মিষ্ট কথায় তুষ্ট হয় সকলের মন, সে বাক্য বলিতে কেন হবে আমরা কৃপণ। সুন্দর কথা সবাই শুনতে চায়। অনুকূল ঠাকুরও বলছেন, পরমহংস বলছেন, ভালো কথা যত বলে ততই ভালো লাগে, খারাপ কথা যত কম কওয়া যায় ততই ভালো।